সোর্স লেখা আছে। কয়টা কালার পাবো?
এটা 5টা কালার কিন্তু।
আমি অনেকক্ষণ যাবত দেখছি যে তুমি বসে থেকে সুন্দর করে দেখে বুঝে একেবারে তোমার মতো করে বিল্ড করলা, তুমি সন্তুষ্ট তো?
মডেল হচ্ছে তিনটা মডেল, ওল্ড মডেল 60, 601, ইসুকা।
তিনটা মডেল, পাঁচটা কালারে পাবেন।
জি, উইসকো 4X, অনেকগুলি কালার।
ইশুকা, হুইসকো 4X,
হ্যাঁ, অ্যালটাস, সব ধরনের মাল আছে। 160 টাকা।
এটাও কিন্তু ডেরা চেঞ্জিং।
হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা, 160 টাকা। ক্যাসেট কত কাটা থেকে শুরু হচ্ছে?
ক্যাসেট হচ্ছে আপনার এডি স্পিড থেকে শুরু করে 12।
হ্যাঁ, একটু কি ব্র্যান্ডের সাসপেনশন আছে এখানে?
এখানে আজাদ আছে, XCM আছে, SR শান্ত, তারপরে 27.5, SR শান্ত, তারপর ম্যাক্স লাইট, হ্যাঁ, টাঙ্কি, অনেকগুলি মডেল আছে।
ওকে, XCM, ম্যাক্স লাইট, টাঙ্কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সাইকেলের পার্টসের নতুন একটা ভিডিওতে। আপনারা কিন্তু দীর্ঘদিন যাবত আমাকে বলছিলেন আমান ভাই পার্টস মিউজিয়ামে যান, আবারও ধামাকা অফার একটা ভিডিও দেন। আজকে শুধু ধামাকা না, সুপার ধামাকা, বোনাস হিসাবে আপনাদেরকে একটা বিল্ড করা সাইকেলও দেখাবো। সো সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে কিন্তু সুপার ধামাকা অফারে, বেস্ট অফারে এবং সবচেয়ে ভালো ভালো যে সাইকেলগুলোর পার্টস হয় সবগুলো দেখাবো, ফ্রেমগুলো দেখাবো স্পেশালি। আর এখান থেকে বিল্ড করার জন্য আপনাদের কি কি প্রসেস বিস্তারিত জানাবো। আমাদের সাথে থাকবেন এই সব থেকে সুজন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইজান ভালো।
আপনাকে আজকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আচ্ছা, আমি আরেকটু সময় নেই, একটু অ্যাড্রেসটা বলে দিই। যারা শপে আসবেন, 85 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা। শপে আসতে চাচ্ছেন আপনি সাইকেলের যে কোনো পার্টস এবং একটা বিল্ড করা সাইকেলও যদি চান এখান থেকে বিল্ড করে নিতে পারবেন আশা করা যায়। সো ভাই শুরু করবো কোনটা দিয়ে আজকে?
ফ্রেম দিয়ে শুরু করবো আমরা।
শুরুতেই ফ্রেম দেখবো আমরা।
জি,
শুরুতে কোন ফ্রেমগুলো দেখছি?
ইয়ে অ্যাড্রো।
ওকে, অ্যাড্রো, তিনটা কালারই হয় নাকি আরো কালার আছে?
জি না, তিনটা কালার।
আচ্ছা, আমরা একটু দেখবো।
জি, একদম খুব হালকা, 1 কেজি 600 গ্রাম, 700 গ্রাম।
ওয়েট কেমন হবে? ওকে, 1 কেজি 600 থেকে 700 গ্রাম, কিন্তু ফুল অ্যালয় হবে তাই না?
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম।
জি, তিনটা কালার।
তিনটা কালারে পাচ্ছি। আপনার যে যেটা কালার পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট রাখবেন, তারপরে যোগাযোগ করবেন।
জি,
অনেকেই বলেছিলেন লো প্রাইজের ফ্রেমগুলো আমাদেরকে দেখান, আজকে কিন্তু লো প্রাইজের ফ্রেম থেকেই আমরা শুরু করেছি। মাশাআল্লাহ, কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। সবগুলো কি সেম প্রাইস হবে?
সবগুলো same price.
Same price. Alloy grade তো ভালো হবে এটার।
জি, আরে অবশ্যই।
এখন কোন ফ্রেমগুলো দেখবো ভাই?
উসকো 4X।
এখন দেখবো বইস্কো 4X।
হ্যাঁ, এটা 5টা কালার, সব অ্যালুমিনিয়াম।
কয়টা কালারে পাচ্ছি? অ্যালুমিনিয়াম হবে তো? ওকে, আমরা কিন্তু পাশাপাশি চারটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার আছে সেটাও দেখতে পারবেন, ব্লু কালারটাও আছে।
একটা কালার ব্লু কালার, ব্লু বাক্সের ভিতরে আছে, ওইটা ব্লু কালার।
ওকে, আরো ফ্রেশ পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ফ্রেমের গ্রাফিক্সটা দেখবো, কি গ্রাফিক্স করা হয়েছে।
দেখ,
অনেকে গ্রাফিক্সের কথা জিজ্ঞেস করে, আমরা তো অনেক তাড়াতাড়ি দেখাই।
জি,
এই পাশেও কিন্তু গ্রাফিক্সটা করা আছে, জোস গ্রাফিক্স করেছে প্রত্যেকটাতেই, কালারের সাথে খুব সুন্দর ম্যাচিং করা একটা গ্রাফিক্স। কত প্রাইসে পাচ্ছি?
13,500 টাকা।
13,500।
জি, 5টা কালার এখন দেখবো আমরা ইসুকা।
পাঁচটা কালারই তো অ্যাভেলেবল না? এটা ইসুকা।
জি, পার্পল, এটা পার্পল কালার, খুব জোস কালার একটা কালার।
ওকে, এটার কালারটা কিন্তু খুব জোস ভাই, রেইনবো একটা শেড আছে কালার মধ্যে, দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, আপনারা অবশ্যই এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা কালারই সুন্দর হবে। কয়টা কালার হবে এটা ভাই?
এটা হচ্ছে 5টা কালার।
5টা কালার। হ্যাঁ, purple colour.
এই একটা colour Purple colour, এটা হচ্ছে 1 কেজি 800 গ্রাম 900 গ্রাম এরকম ওয়েট হবে।
Weight কত হবে ভাই এটার? আচ্ছা,
এই একটা কালার, এটা হচ্ছে সিলভার।
এটা হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন করা আছে।
জি জি, এই আরেকটা কালার দেখাচ্ছি।
ওকে, যার যে কালারটা চয়েস অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট রাখবেন, আমরা দেখাচ্ছি দুইটা কালার।
জি,
এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এই কালারটা যাদের চয়েস সেটাও আপনারা নিতে পারবেন।
ব্ল্যাক এন্ড হোয়াইট। জি, একটা হচ্ছে খুব সুন্দর কালার, ইয়েলো হচ্ছে ব্ল্যাক।
ইয়েলোর মধ্যে ব্ল্যাক, ওকে, এটাও কিন্তু চাইলে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটাই most of them dark frame, আপনারা যারা স্ট্যান্ড করার জন্য বিশেষ করে নেন, অনেক হেভি হবে অ্যালুমিনিয়াম ফ্রেম।
জি,
এটা কিন্তু ডিপ ব্লুর মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন করা খুবই সুন্দর।
হোয়াইট কালার,
কালারের মধ্যেও কিন্তু অনেক সুন্দর শেড দেয়। প্রাইস কত পাচ্ছি ভাই?
15,500 টাকা।
ফিক্সড প্রাইস এগুলো 15,500, 5টা কালারে পাবেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 15,500। জি, এখন দেখবো আমরা বোর্ডস।
ইসুকা বোর্ডস, আপনার হাতের কালারটা তো আসলেই জোস।
জি,
আমি সামনে থেকে একটু দেখাই ভিউয়ার্সদেরকে। বোর্ডসের তো অনেকগুলো ফ্রেম দেখছি এখানে, কয়টা মডেল হবে আপনাদের এখানে ভাই?
এটা শাইনিং মাপেটু। জি, বোর্ডসের মডেল হচ্ছে তিনটা মডেল, ওল্ড মডেল 60, 601, তিনটা মডেল।
বোর্ডসের মডেল কয়টা হবে? তিনটা মডেল, সবগুলোই কিন্তু এইখানে রাখা আছে, আপনারা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস কত করে পড়বে?
14,500 টাকা।
সবগুলোই সেম দাম।
হ্যাঁ, সবগুলো সেম দাম,
ওকে, আপনারা যে যেটা চয়েস করেন, প্রত্যেকটাতেই তো কালার হবে।
প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা 4 3 4টা করে।
কয়টা করে কালার হবে ভাই? 3-4টা করে কালার হবে।
হ্যাঁ,
এখানে কিন্তু রাখা আছে এক ধরনের মডেল, আবার এই পাশে সামনেও আছে, প্রত্যেকটাতেই কালার পাবেন। আপনারা যারা যেটা পছন্দ করেন অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলো কালারই কিন্তু সুন্দর, আর বোর্ডসের ফ্রেমগুলোও কিন্তু ভালো।
আর এটা কিন্তু একটু কালারটার ভিতরে একটু চমকি চমকি একটু ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্লিটারের মতো একটা ভাইব দেওয়া আছে প্রত্যেকটা, দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ চকচক করে।
হ্যাঁ,
কত বললেন প্রাইস?
14,500 টাকা।
14,500 টাকা।
জি, এই কালারটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে বোর্ড 60।
60। এটার মধ্যেও কিন্তু একটা গ্লিটারের মতো একটা ভাইব দেওয়া আছে ফ্রেমের মধ্যে, এটা চাইলে এটাও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্রাইস তো সেমই থাকবে।
প্রায় সেম। এটা হচ্ছে 601 বোর্ডসের 1 মডেল নাম্বার।
601,
এটা খুব সুন্দর একটা কালার।
এটার মধ্যেও কিন্তু গ্লিটারের মতো চকচকা একটা ই দেওয়া আছে, শাইনিং করবে।
হ্যাঁ, শাইনিং দেওয়া আছে।
হ্যাঁ, এগুলোর দাম তো সেম পড়বে।
জি, সেম দাম, সেম সব 14,500 টাকা।
হ্যাঁ, সেম দাম 14,500 টাকা। যে যেটাই নেন, অনেকগুলো ফ্রেম দেখাচ্ছি একসাথে, আপনি অবশ্যই স্ক্রিনশট রাখবেন যে ভাই আমার এটা প্রয়োজন, এটা দেন।
হ্যাঁ,
এখন কোন ফ্রেমটা দেখছি ভাই?
এখন দেখবো আমার সোর্স।
সোর্স, সবচেয়ে ফেমাস ফ্রেম।
জি, সবচেয়ে ফেমাস ফ্রেম।
ওকে, জয়েন্টলেস কিন্তু এটা, টোটালি জয়েন্টলেস।
জি, আর এটা অ্যালুমিনিয়ামের গ্রেড খুব ভালো।
আচ্ছা, গ্রাফিক্সটা কিন্তু এখান থেকে দেখলে আরো সুন্দর লাগে ভাই।
হ্যাঁ,
সোর্স লেখা আছে, কয়টা কালারে পাবো?
এটা 5টা কালার, কিন্তু আপাতত এখন আর 3টা কালার আছে,
তিনটা। পাশাপাশি দেখাচ্ছি আমরা আপনাদের যাতে চুজ করতে বেশি সহজ হয়।
সাদা ব্লু শেষ।
এখানে তিনটা কালার পাশাপাশি রাখা আছে, আপনার যেটা চয়েস হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট রেখে যোগাযোগ করবেন। প্রাইস কত ভাই?
25,200 টাকা।
25,200।
জি জি, শুধু ফ্রেমের দাম।
সোর্সের শুধু ফ্রেমের দাম। এই ফ্রেমগুলো বাদে আরো যদি লো প্রাইসের ফ্রেম নিতে চায় সেটা কি আপনাদের এখান থেকে পাওয়া যাবে?
না, এখানে আর লো ফ্রেম নেই।
আমরা আজকে লো প্রাইস থেকেই দেখিয়েছি আর কি।
আজকের সবচেয়ে লো প্রাইস হচ্ছে প্রায় 7,800 টাকা।
800 টাকা, 7,800 টাকার ওইটা আমরা দেখিয়েছি।
জি,
আর সোর্সের এই ফ্রেমগুলো সবচেয়ে হাই বাজেটের হয়।
সবচেয়ে হাই বাজেট 25,200 টাকা।
সুজন ভাই, আমরা কিন্তু ফ্রেমগুলো দেখলাম, এখন সাসপেনশন আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় পার্ট মনে হয় সাইকেলের। এটা অনেকগুলো সাসপেনশন আছে।
জি,
কি কি ব্র্যান্ডের সাসপেনশন আছে এখানে?
এখানে আজাদ আছে, এক্সিএম আছে, SR শান্ত, তারপর 27.5, SR শান্ত, তারপর ম্যাক্স লাইট, হ্যাঁ, টাঙ্কি, অনেক অনেকগুলি মডেল আছে।
ওকে, XCM, ম্যাক্স লাইট, টাঙ্কি, টাঙ্কির অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ, এগুলো সব এয়ার সাসপেনশন।
একটা একটু বের করেন না, আমরা একটু দেখি। সাসপেনশনগুলো কিন্তু আসলেও সাইকেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাইকেলটা অনেক জোরে চালাবেন আপনি, সাসপেনশনটা ভালো হলে কিন্তু এটা খুব বেশি আপনার কষ্টদায়ক হবে না।
জি
আচ্ছা দেখেন, কয়েকটা কালারেও কিন্তু পাচ্ছেন আপনারা, কালার ম্যাচিং করে চাইলেও নিতে পারবেন। সাসপেনশনগুলো গুণগত মান অনেক ভালো হবে। প্রাইসটা কি ফোন দিলে জেনে নিব?
জি,
আচ্ছা, অবশ্যই আপনারা প্রাইসগুলো ফোন দিলে জেনে নেবেন, আশা করি ভালো প্রাইস পাবে।
অনেক হালকা এগুলো, অনেক হালকা।
হ্যাঁ, সাসপেনশনের পাশাপাশি কিন্তু সুজন ভাই এখানে চেইনগুলো রাখা আছে।
হ্যাঁ, অনেক ধরনের এখানে পাচ্ছেন আপনারা বিজি, শিমানো, তারপর কেএমসি, তারপর হচ্ছে শিমানো ডিওর।
কি কি কোম্পানির চেইনগুলো পাচ্ছি আমরা? শিমানো, কেএমসি। আচ্ছা,
আপনাকে এখানে 8 থেকে এবং 12 স্পিড পর্যন্ত আছে।
12 স্পিড পর্যন্ত চেন পাওয়া যাবে।
হ্যাঁ, জি
হ্যাঁ, কয়েকটা কালারে কিন্তু চেনগুলো পাচ্ছেন।
জি,
প্রাইস রেঞ্জটা কত থেকে শুরু হচ্ছে?
এখানে আপনাকে 950 থেকে শুরু করে 3000 টাকা।
3000 টাকা পর্যন্ত কিন্তু চেন আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সুজন ভাই, চেন দেখলাম, চেন যে ক্যাসেটের সাথে ঘুরে, ক্যাসেট গুলো দেখবো।
জি ভাইয়া, জি, এই দেখেন ক্যাসেট, রেইনবো ক্যাসেট।
আমার মনে হয় ভাই এই জিনিসগুলো যদি আমি বাসায় নিয়ে এভাবে টাঙিয়ে রাখি তারপরেও দেখতে অনেক সুন্দর লাগবে, শোপিসের মতো।
জি,
এত সুন্দর সুন্দর জিনিস আসলে শৌখিন মানুষের জন্য এই ধরনের জিনিসই আসলে প্রেফারেবল। ক্যাসেট কত কাটা থেকে শুরু হচ্ছে?
ক্যাসেট হচ্ছে আপনাকে 8 স্পিড থেকে শুরু করে 12।
হ্যাঁ, 12।
জি,
আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছিল 13 ক্যাসেট
খুব স্লো আইটেম এগুলো।
খুব স্লো চলে কম।
জি, চলে কম,
হ্যাঁ, আসলে এত কাটার দরকার হয় না, 12 তো এনাফ, অনেক বেশি।
অনেক বেশি।
আর এখানে রোটর দেওয়া আছে,
এই রোটর দেওয়া আছে, বিভিন্ন ধরনের রোটর দেওয়া আছে এখানে।
রোটর কত এমএম পর্যন্ত আছে?
আপনার 160 থেকে 203 mm পর্যন্ত আছে।
203 mm পর্যন্ত।
হ্যাঁ, বিভিন্ন কালারের রোটর, ক্র্যাং আছে, অনেক ধরনের ক্র্যাং আছে।
বিভিন্ন কালারের বিভিন্ন শেপের রোটর গুলো পাচ্ছেন আপনারা। ক্র্যাঙ্ক আছে। হ্যাঁ,
ওই পয়সা আছে ওই পাশে।
আসুন আমরা এই পাশ থেকেও ক্র্যাঙ্ক গুলো দেখে নিই একবারে।
হ্যাঁ
চেইনের সাথে যেগুলো অ্যাডজাস্ট হবে ক্র্যাঙ্ক, কি কি ব্র্যান্ডের ক্র্যাঙ্ক পাচ্ছি?
হ্যাঁ, ক্র্যাং আইএক্সএফ, তারপর হলো এক্সি, pro wheel, Hasan pro, অনেক ধরনের আছে।
ওকে, pro wheel, অনেক ধরনের। ক্র্যাঙ্কের সর্বনিম্ন প্রাইস কত আপনাদের এখানে?
ক্র্যাংয়ের সময় প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা,
2200, সর্বোচ্চ
সর্বোচ্চ 3500 টাকা।
3500 টাকা পর্যন্ত ক্র্যাঙ্ক পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর যেটা 3500 টাকা ওটা বিবি সহ।
এগুলো তো অ্যালয় হবে, হ্যাঁ, বিবি সহ।
জি
ওকে, আচ্ছা এখানে আমরা চেঞ্জিং পাচ্ছি ভাই, চেঞ্জিং গুলো দেখবো।
হ্যাঁ, রেড আছে জি।
ডেরা চেঞ্জিং কি কি ব্র্যান্ডের আছে?
হ্যাঁ, এখানে আছে অ্যালটা শ্যাডো, এসেরা, তারপর হলো অ্যালিভো, তারপর হচ্ছে অ্যালটাস,
এলটাস শ্যাডো, এসেরা, অ্যালিভিও, ওকে,
তারপর ডিওরা আছে।
ডিওরেরও আছে।
জি, এটা 12 স্পিড, এটা
ডিওরেরটা কত ভাই? 12 স্পিড। কত প্রাইস?
4500 টাকা।
4500 শুধু ডেরা চেঞ্জিংটা ডিওরের।
জি জি জি, এই ডিওর চেন মেড ইন জাপান, 3500 টাকা।
হ্যাঁ, মেড ইন জাপান, এটা অরিজিনাল জাপান।
হ্যাঁ জি জি
ওকে, শিমানো ডিওরের।
জি,
আমরা কিন্তু আসলে এখানে আসলে অনেক হাই বাজেটের অ্যাক্সেসরিজ গুলো দেখতে পাই, যেগুলো সাইকেলের জন্য অনেক ভালো।
একদম নর্মাল থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সব ধরনের মাল আছে আমার কাছে।
আচ্ছা,
এই এটা হচ্ছে অ্যালিভো, এটা হচ্ছে আপনার হ্যাঁ শিবন অ্যালিভো, শিবন অ্যালটাস, সব ধরনের মাল আছে।
শিমানো অ্যালিভিও
যার যেরকম বাজেট আপনার সেই রকমই আপনার ডেটা চেঞ্জিং পাবেন।
অরিজিনাল তো এগুলো। আমরা ডেরা চেঞ্জিংটা কত প্রাইস থেকে পাচ্ছি?
160 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত।
160 টাকা থেকে 5000 পর্যন্ত।
হ্যাঁ, 160 টাকার মাল আমি দেখাচ্ছি।
মানে কথা হচ্ছে আপনার বাজেট যাই হোক, এখান থেকে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই।
এই 160 টাকার মাল,
এটাও কিন্তু ডেরা চেঞ্জিং।
160 টাকা। হ্যাঁ, 160 টাকা, 160, 5000 টাকাও আছে।
আচ্ছা, 160 টাকা। আর 5000 টাকারটাও চেঞ্জিং। এখন আপনার বিল্ডের মানে বাজেট কত সেটা উপর নির্ভর করবে যে আপনি কি নেবেন।
বাজেট কত এটা আপনার বাজেটের উপরে সবকিছু নির্ভর করে।
কিছু স্ট্রিম আছে, আমরা স্ট্রিম গুলো দেখাবো।
জি
কালারফুল অনেক সুন্দর সুন্দর স্ট্রিম গুলো আছে, একটু দেখে নেই আমরা ভিউয়ার্স।
হ্যাঁ,
কি কি ব্র্যান্ডের পাচ্ছি সুজন ভাই?
প্রনসন রেইনবো, তারপর ওয়াকের আছে, তারপর হলো আপনার ক্যামরোস আছে, অনেক ধরনের আছে, হাসান প্রো টাঙ্কি অনেক ধরনের আছে।
ওকে, হ্যাঁ, ক্যামরোস, ভালো ভালো সবগুলোই।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কি বলে দিবেন একটু?
এগুলো হচ্ছে আপনার 1450, 1350 এরকম দাম।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে জি হ্যাঁ, এগুলো কম দাম, এগুলো কম দাম।
বিভিন্ন দামের আছে, 1200 টাকা, হ্যাঁ, 12 কমে মনে হয় আছে, এগুলোও কম দাম। আচ্ছা,
এগুলো হচ্ছে 330 টাকা।
কি কি ব্র্যান্ডের হবস পাচ্ছি?
এখানে আপনাকে ইনলি পাবেন, টাঙ্কি পাবেন, তারপর গাব ব্র্যান্ডে পাবেন, ARC পাবেন, নোভাটেক পাবেন, হাসান প্রো পাবেন, তারপর জয়টেক পাবেন, কন্ড পাবেন, অনেক ধরনের হাবস আছে।
হ্যাঁ, টাঙ্কি, ওকে। সর্বনিম্ন কত প্রাইস?
সর্বনিম্ন হচ্ছে আপনাকে 1150 থেকে শুরু করে 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা পর্যন্ত এই ধরনের হাবস গুলো আছে।
জি জি,
হ্যাঁ, সাউন্ডটা শুনেন জাস্ট। আসলে অনেকেই কমেন্ট করে, ভাই আপনি প্রত্যেকটা পার্টসের আলাদা আলাদা করে প্রাইস বলেন না কেন? আসলে এত কোয়ালিটির পার্টস বলতে গেলে, হ্যাঁ সেটাও সমস্যা, আবার এতগুলো পার্টস বলতে গেলে অনেক সময় লাগবে, ধৈর্য আপনাদের কোলাবে না।
যেহেতু বাজার ওঠানামা করে অনেক সময় আমাদের সমস্যা হয়, অনেক সময় লাগে।
তার চেয়ে ভালো আপনি একটু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, ভাইরা কিন্তু বলে দিবে। অনেক প্রকার হাবস আছে। এখন কি দেখাবেন আমাদের? প্যাডেল।
প্যাডেল,
প্যাডেল গুলো কিন্তু এখানে রাখা আছে, আমরা প্যাডেল গুলো দেখবো। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো তো বেয়ারিং প্যাডেল অনেকগুলোই। হ্যাঁ, সব বেয়ারিং।
জি, সব ব্র্যান্ডিং প্যাডেল,
কি কি ব্র্যান্ডের পাচ্ছি?
গাব ব্র্যান্ডের, তারপর হলো আপনার ওয়েকের, তারপর কাপ, রেনবো, টাঙ্কি, হ্যাঁ অনেক ধরনের আছে।
গাব, ওকে, ওয়েক, গাব, টাঙ্কি, সোর্স সবগুলোই আছে। দেখেন বিভিন্ন সাইজের প্যাডেলগুলো আছে। প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে?
এখানে যে 1200 থেকে 2300 টাকা।
ওকে, প্যাডেলগুলো 1200 প্রাইস থেকে শুরু হচ্ছে।
জি, Bearing pedal.
Bearing pedal 2300 টাকা পর্যন্ত পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
এখন দেখবো আমরা ডিস্ক ব্রেক বা অয়েল ব্রেক, যে যেটাই দেখতে চান।
অয়েল ব্রেক। জি,
কি কি ব্র্যান্ডের আছে এখানে?
SLX, SLX এটা হচ্ছে Japan.
SLX। কোন দেশি হবে ভাই এটা? Made in Japan, খুবই গর্জিয়াস পার্টস হবে।
G, made in Japan. জি, 16,500 টাকা Oil brake.
প্রাইস কত এটার? অয়েল ব্রেক। আর ডিওরের এটা দেখছি আমরা।
জি, এটা Malaysian, এটা ডিওরের Malaysian এটা।
Okay, made in মালয়েশিয়ান ডিওর।
হ্যাঁ জি, 13,000 টাকা।
প্রাইস কত? 13,000 টাকা।
হ্যাঁ
শিমানোর MT200 কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ আছে।
শিমানোর MT200
Shimano MP200 হচ্ছে আপনার 3550 টাকা।
3550 টাকা। এটা
আর আমি একটা বলে রাখি, আপনাকে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের কেলিভার, আপনাকে ব্রেক মেশিন মাত্র 3000 টাকা জোড়া, জোড়া 3000 টাকা।
ডিস্ক ব্রেক, হ্যাঁ, জোড়া 3000।
এটা হচ্ছে শিমানো টর্নে জাপানি অরিজিনাল জাপান।
অরিজিনাল হবে, অরিজিনাল জাপানি। ওকে, চাইলে কিন্তু আপনারা যারা অয়েল ব্রেক পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ,
এটা ডিস্ক ব্রেকের ব্রেক মেশিন, ডিস্ক ব্রেকের ব্রেক মেশিন মাত্র 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি, এগুলি 160 টাকা, 140 টাকা দামের আছে।
ওকে, আরো কম দামের আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো মানের হবে শিমানোরটাও, মেড ইন।
হ্যাঁ, অনেক ভালো মানের একটা, এই টাকা দিয়ে একটা ওয়েল ব্রেক কেনা যায়,
আচ্ছা, তার মানে খুব ভালো মানের। যারা অয়েল ব্রেক চান না, অনেকেই আছে ডিস্ক ব্রেকটা প্রেফার করেন, তাদের জন্য কিন্তু এটা একেবারে বেস্ট হবে।
খুব অবশ্যই খুব ভালো মানের।
ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে আছি, আর এখন আপনাদের জন্য যে চমকটা অপেক্ষা করছে সেটা হলো আমরা একটা বিল্ড দেখাবো সাইকেলের। সো বিল্ডের আগে আর একটা বিষয় বলে দিই, আমাদের সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে মুক্তার ভাই। মুক্তার ভাই কিন্তু এই শপের টেকনিশিয়ান। আপনারা যদি সাইকেল বিল্ড করেন ইনি কিন্তু বিল্ড করে দিবে। আপনারা এসে দেখে শুনে বুঝে ভাইকে একেবারে আপনার মতো পরামর্শ দিয়ে সাইকেলগুলো বিল্ড করে নেবেন। আর ভাই আপনার প্রতি প্রত্যাশা থাকবে যে আসবে আপনার মন মতো বিল্ড করে দিবেন, যাতে আপনার প্রশংসা সারা বাংলাদেশ ছড়িয়ে যায় যে আমরা পার্টস মিউজিয়াম থেকে মুক্তার ভাইয়ের কাছ থেকে সাইকেল বিল্ড করেছি। আর সাইকেলের যাবতীয় সমস্যা হলে টুকটাক আপনারা এখানে আশেপাশে যারা আছেন চলে আসবেন, মুক্তার ভাই কিন্তু আন্তরিকতার সাথে সাইকেলগুলো আপনাদেরকে ঠিক করে দিবে। সো আমরা চলুন সাইকেলের বিলটা দেখি, ভিউয়ার্সের অভিমত নেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমরা এবার চলে যাচ্ছি বিল্ডে। আমরা কিন্তু পার্টস মিউজিয়াম থেকে আপনাদেরকে বিগত সময়ে পার্টসগুলো দেখিয়েছি। আসলে পার্টসের সমন্বয়ে যে একটা সাইকেল হয় সেটা কিন্তু কখনোই দেখানো হয়নি। এটা আমার রেসপন্সিবিলিটি ছিল যে আপনাদেরকে একটা বিল্ড করা সাইকেল দেখাবো। সো আজকে কিন্তু সেই ভিডিওটাই। আমাদের সামনে একজন সাইকেল লাভার রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
তুমি করে বললাম, সরি টু সে, তুমি আমার ছোট হবে হয়তো। কোথা থেকে আসছো?
নরসিংদী থেকে।
ভিডিও দেখেছো কার?
আপনার?
আমান ব্লগস।
আমান
শুক্রিয়া। সাইকেলটা বিল্ড করলা, আমি অনেকক্ষণ যাবত দেখছি যে তুমি বসে থেকে সুন্দর করে দেখে বুঝে একেবারে তোমার মতো করে বিল্ড করলা, তুমি সন্তুষ্ট তো?
হ্যাঁ,
টোটাল কত খরচ পড়লো তোমার এটা?
টোটাল 55,000 টাকা হয়েছে।
55,000। সবকিছু তো ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ জি।
কি কি দিয়ে বিল্ড করেছো একটু বলতে পারবা আমাদের?
Shimano MT 200 brake,
হ্যাঁ, অয়েল ব্রেকটা শিমানো MT 200।
MT 200, টাঙ্কি,
আচ্ছা,
টাঙ্কি সাসপেনশন
টাঙ্কির সাসপেনশন, হ্যাঁ।
টাঙ্কি সাসপেনশন,
27.5।
আচ্ছা, ডিস্কটা
সামনের একটি ডিস্ক,
হ্যাঁ, রেমোকলা হাফ।
হাসান ট্যুর, হ্যাঁ, রেইনবো হাফস, টায়ারটাও কিন্তু ভালো দেওয়া আছে।
হ্যাঁ, এক্সি ক্যান বলো।
এক্সি ক্র্যাঙ্ক,
হ্যাঁ, চেন
ক্র্যাঙ্ক
crank set, chain guard,
guard বলো।
chain গার্ডও লাগিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, 9 স্পিড বিজি স্পোর্টসের ক্যাসেট।
9 speed busy স্পোর্টসের ক্যাসেটটা
হ্যাঁ হ্যাঁ, 9 স্পিড হবে এটা।
হ্যাঁ, বিজি চেন।
হ্যাঁ, চেনটাও বিজির নিয়েছো,
আর বিজি চেন।
জি, সিএসটি
জি জি।
মাশাআল্লাহ।
জ্যাকরাবিট টায়ার বলো।
CXC জ্যাকরেবিট টায়ার।
আচ্ছা, মানে তুমি এখান থেকে বিল্ড করেছো, অন্য কোথাও দেখেছিলা যে কিরকম প্রাইস নেয় বা বিশ্বাসের উপর এখানে চলে আসছো, তুমি সন্তুষ্ট তো?
না না। জি হ্যাঁ।
কি করো তুমি এবার একটু বলো।
পড়াশোনা করে
পড়াশোনা করছি
পড়াশোনা কোথায়?
স্কুলে।
যাক, পড়াশোনার পাশাপাশি সাইকেলের প্রতি যে তোমার মানে ভালোবাসাটা, এটা বজায় থাকুক। এক্সারসাইজ পারপাস হোক বা তোমার স্কুলে যাওয়া আসার পারপাস হোক, সাইকেলটা লং জিবিটি বেশি হোক সেটাই প্রত্যাশা করি। আর যারা সাইকেল বিল্ড করতে আসতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আর ওনাদের দোকানে আসছে অনেক বিশ্বস্ত একটি শপ,
পার্টস মিউজিয়াম।
বিশ্বস্ত সব?
Parts museum.
আচ্ছা, পার্টস মিউজিয়াম বিশ্বস্ত, ঠকবে না তো আসলে এখানে?
জি না।
সত্যি কথা বলো, তোমার বন্ধুরা যদি আসতে চায় নিয়ে আসবা তো?
সত্যি। অবশ্যই।
অবশ্যই। তোমার জন্য শুভকামনা রইলো, সাইকেলটা অনেক বেশি দিন চলুক, তুমি সাইকেলটা কমফোর্টেবলি চালাও, আর অবশ্যই সাবধানে চালাবা, আগে নিজের সেফটি তারপর সাইকেল। সো ভালো থাকবা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সুজন ভাইকে পেয়ে যাচ্ছি এই মুহূর্তে। সুজন ভাই বলে দিবে বিস্তারিত সাইকেলটাতে কি কি পাচ্ছি। সুজন ভাই, আমরা একটু এট এ গ্ল্যান্স, এক নজরে কি কি পাচ্ছি সাইকেলটাতে এই বিল্ডে?
জি, MT 200 oil brake, CST জ্যাকরাবিট tyre.
আচ্ছা, CST tyre,
হ্যাঁ, তারপর টাঙ্কি 27.5 ফরক।
ওকে,
তারপর হচ্ছে আপনাকে এক্সি, আপনার ক্র্যাঙ্কসেট, তারপরে আপনার ডিমাউন্টের হচ্ছে আপনার চেন গার্ড।
crank set, chain গার্ডটাও দিয়ে দিচ্ছেন, হ্যাঁ,
হ্যাঁ, এসরা চেন, ডেলা চেঞ্জিং, বিজি স্পোর্টসের 9 ক্যাসেট, বিজি চেন।
ওকে। আচ্ছা, আর পুরো সাইকেলটা কিন্তু একেবারে পারফেক্ট বিল্ড করা হয়েছে। আর এখানে কিন্তু তাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা এটা বিল্ড করা হয়েছে। ওয়েকের ব্রেকটা দেয়া আছে, অনেক Long handle.
হ্যাঁ।
So সবকিছু মিলে ভালো হবে আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো একবার অন্য কোনো ভিডিওতে।